চারদিকে সবুজে ঘেরা, মাঝখানে এক বিশাল বাঁশঝাড়। সেখান থেকেই উকি দিচ্ছে বক, পানকৌড়ি, দোয়েল, শালিক, ঘুঘুসহ আরও অনেক পরিচিত পাখি। এ যেন এক জীবন্ত অভয়ারণ্য। শত বছরেরও বেশি সময় ধরে পাখিরা এই জায়গাটাকে নিরাপদ আশ্রয় ভেবে বেছে নিয়েছে। আর সেই পাখিরাই বদলে দিয়েছে গ্রামের নাম। আগে ছিল পশ্চিম ডাঙ্গাপাড়া, এখন সবাই চেনে পাখির গ্রাম নামে।
আমার মনে হয় এখানে এসে যে কেউ বিভিন্ন প্রকার পাখি দেখার পাশাপাশি পরিবেশের সান্নিধ্যে এসে তাদের মন ভালো হয়ে যাবে।
এই পাখিগুলোকে যদি কেউ মারে আমাদের মনে কষ্ট লাগে, গ্রামবাসী মানে আমাদের ঐতিহ্য জিনিস যদি কেউ কোনো ক্ষতি করে অবশ্যই আমাদের কষ্ট লাগবে। তাই আমরা এটা নিয়ে ছেলেটার সাথে ঝগড়া লাগছিল, অনেক মারামারি পর্যন্ত হয়ে গেছিলো।
নীলফামারী জেলা শহর থেকে চৌচল্লিশ কিলোমিটার দূরে ডোমার উপজেলার সীমান্তবর্তী এলাকা চিলাহাটি। শহর থেকে প্রায় তিন কিলোমিটার আঁকাবাঁকা পথ পেরিয়ে যেতে হয় এই গ্রামে। এই শান্ত গ্রামের এক প্রান্তে বিশ শতক জায়গা জুড়ে রয়েছে বিশাল বাঁশঝাড়, আর এখানেই গড়ে উঠেছে পাখিদের বসবাস। এই বাঁশঝাড়ের মালিক মাজেদুল ইসলামও বাস করেন বাঁশঝাড়ের নিচেই। তার কথায় জানা গেল, দাদার সময় থেকেই এখানে পাখিরা আসে।
আমি আমার দাদুর কাছ থেকে শুনছি যে এখানে পাখি বসবাস করে আসতেছে, সম্ভবত দুইশো বছর হবে।
এদের সন্তান সমূহ করে দেখেন তিনি ও তার পরিবার। ঝড় বৃষ্টির সময় বারান্দায় আশ্রয় দেন পাখিদের, এমনকি দরজা জানালাও খোলা রাখেন যাতে কোনো কষ্ট না হয়।
ঝড় বৃষ্টি হলে আমরা জানলা দরজা খুলে দেই, আর পাখিগুলো আমার জানলা দরজার কাছে যা থাকে আমার খুব মেহা লাগে, সেই জন্যে আমরা পাখিগুলা কিছু নষ্ট করি না।
প্রতিদিন ভোরে পাখিদের কিচিরমিচিরে ঘুম ভাঙে গ্রামের মানুষের। বছরের পর বছর ধরে তৈরি হয়েছে এক আশ্চর্য বন্ধন। এই দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন পাখি প্রেমীরা।
আসলে এই পাখির ডাকেই আমাদের সকালে ঘুম ভাঙে, আর এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ এই পাখি দেখার জন্য আসে।
এখানে এসে আমার পাখি দেখে অনেক ভালো লাগছে।
এখানে এত পাখি যে আমি জীবনে এরকম পাখি আর কোনো কোনো জায়গায় দেখিনি।
আমরা এই পাখিগুলো দেখতে দেখতে আসি প্রায় প্রায় আমাদের অনেক আনন্দ লাগে, মানে অনেক ভালো লাগে পাখিগুলো দেখতে।
তবে দিন দিন কমে যাচ্ছে পাখির সংখ্যা, শিকারির কারণে বাড়ছে এই হুমকি।
আশপাশে বড় ডিগি না থাকার কারণে পাখিগুলো বাইরে যেয়ে আহার করার তে অনেক পাখিগুলা, মা পাখিগুলা ফাঁদে পড়ে বা শিকারির হাতে ধরা পড়ে, এ বাচ্চাগুলা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আমরা সরকার মহোদয়ের কাছে বলবো যে আমাদের আশপাশে আমার নিজের জমিতে দুই একটা পুকুর বড় খনন করলে আমার মনে হয় যে পাখিগুলা খাওয়া এবং গোসলের খুবই উপকৃত হবে এবং পাখিগুলাকে টেকে রাখা সম্ভব হবে।
উপজেলা বন বিভাগ ইতিমধ্যেই এলাকাটিকে পাখির কলোনি ঘোষণার উদ্যোগ নিয়েছে, আর উপজেলা নির্বাহী কর্মকর্তাও দিয়েছেন সর্বাত্মক সহায়তার আশ্বাস।
আমি দেখে আসছি এখানে পাখি থাকে এবং পরিবেশটাও ভালো। ওরা যদি আবেদন করে, এই আবেদনটাকে আমরা পাখি কলোনি যাতে হয় এই জন্য সুপারিশ করে আমাদের বন সংরক্ষক মহোদয়ের কাছে আমরা এটা প্রেরণ করব আবেদনটা।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের সহযোগিতা করার জন্য যতটুকু প্রয়োজন হয় সেটা আমি করব। এটা নিঃসন্দেহে আসলে একটি ভালো কাজ গ্রামবাসী। তো আমি গ্রামবাসীকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য যে পাখিদের সেবা যত্ন করছে, পাখিদের দেখভাল করছে।
শত বছরের ঐতিহ্য আর প্রাকৃতিক ভারসাম্য টিকিয়ে রাখতে এখন দরকার সম্মিলিত উদ্যোগ, কারণ এই পাখির গ্রাম শুধু একটি গ্রামই নয়, এটা প্রকৃতির সাথে মানুষের এক নীরব সহাবস্থানের প্রতীক। Tahiya Parsa, Independent Digital.